হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome my another video. আজকের ভিডিও হচ্ছে আমরা যাচ্ছি Taif, Makkah to Taif journey. আমরা তিন বন্ধু, আমি, আমার এক বড় ভাই আশরাফ, আর আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড সবুজ। আমরা তিনজনে যাচ্ছি taif ঘুরতে। আমার লাইফে আমার সৌদি আরব আসলাম 8 বছর, কোন taif যাই নাকি। রাস্তার অনেক একটু যাইতে যাইতে নেই খিদে লাগে গেছে। আমরা আসলাম এক বুফের ভিতরে খানা খাইতে। এখন দেখতে পাচ্ছেন আমরা খানা খাওয়ার জন্য আসছি। আমি বললাম আমার দুইটা স্যান্ডউইচ লাগবে, একটা স্যান্ডউইচ হবে না, একটা তামিয়া, একটা ডিম স্যান্ডউইচ, আর সবাই একটা একটা স্যান্ডউইচ নিছে। এখন দেখতেছে কোনটা কোনটা ভালো লাগে, সবাই দেখলো। আমারটা আমি অলরেডি অর্ডার করে দিছি, আর তারাটা তারা অর্ডার করছে। কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই মানে খিদা লাগছে। সকালবেলা 7টা বাজে উঠছি, মানে সকাল সকালে আমরা সবাই রওনা দিছি। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব আবার গাড়িতে উঠবো, আবার আমরা রওনা দিব ইনশাআল্লাহ তাইফের উদ্দেশ্যে। আমাদের গাড়ি হলো সামনে গাড়ি, খাওয়া দাওয়া আমার বন্ধু দুটা সামনে, এক বড় ভাই আর আমি তিনজনে যাচ্ছি। ওই যে গাড়ি তুলছে, আমি গাড়িতে উঠবো ইনশাআল্লাহ। আমরা চলে যাবো কোথায়? taif। taif আর বললাম খাওয়া মানে বাইরে প্রচুর গরম, Makkah এত গরম মাশাআল্লাহ। দেখেন রাস্তার ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ। আমার ভিউ তো দারুণ, অনেক সুন্দর, পাহাড় আর পাহাড়, সৌদি আরব গাছপালা কোনো কিছু নাই, কিন্তু taif সিটি মাশাআল্লাহ। আমরা এখন তাইফের রাস্তায় আছি ইনশাআল্লাহ, আমরা taif উঠবো। আমরা দেখতে পাচ্ছেন তাইফের রাস্তা আমরা উঠতেছি। taif শহরটা তো সুন্দর, এই দেখেন কত গাছপালা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখার মানে কি বলবো, taif সিটিটা এত সুন্দর ঠান্ডা, বা এত সুন্দর ঠান্ডা। আমরা এখনো taif সিটিতে ঢুকি নাই, কে ঢুকবো। দেখতে পাচ্ছেন কি রাস্তাঘাট, মানে taif সিটি অনেক সুন্দর মাশাআল্লাহ। এই আমরা এখন taif সিটি ভিতরে ঢুকতেছি, এই দেখেন, এই যে ঢুকলাম taif। এটা হলো গোল চত্বর তাইফের, অনেক সুন্দর জায়গা একটা, মানে আবহাওয়াটা এত, মানে ওয়েদারটা এত ভালো ওয়েদার মাশাআল্লাহ বলার বাইরে। মানে সৌদি আরবের যদি শান্তিপূর্ণ জায়গা থাকে দুইটা, একটা আভা taif। আমার taif অলরেডি আমার taif সিটিতে ঢুকে গেছি গা। ইনশাআল্লাহ আমি আরেকটা কথা বলি, আমি এই দেখেন বান্দর, এটা হলো যাওয়ার সময় আমি যখন আইছি তখন ভিডিওটা করতে পারি নাকি, যাওয়ার সময় ভিডিওটা আমি দিছি। দেখেন বান্দর, দেখেন taif শহর রাস্তা, আল্লাহ আকবার, কিরকম রাস্তা, পেছায় না পেছায় না পেছায় না পেছায় রাস্তা, মানে পেছানো রাস্তা দেখতে পারো, মানে পেছানে মানে উপর থেকে আমরা কমসে কম 4000 ফুট, 4 ফুট না 4000 মিটার উপরে আমরা, এই taif সিটিটা 4000 মিটার উপরে। ওই দেখেন, ওই যে আমি উপরে, আমরা উপর থেকে নিচ দিকে নামতেছি এখন। ওই দেখেন উপরে আমরা ওই পাশে লাস্ট পাহাড়, ওই উপরে ছিলাম আমরা, ওই উপর থেকে নামতে নামতে পন্তাইছি। মানে এখন আরো নামতে, আরো এই পাহাড়টা নামতে কমসে কম আপনার গাড়ি দিয়ে 80 কিলোমিটার পার আওয়ার স্পিড, 1 ঘন্টা লাগে পাহাড় থেকে নামতে। ওই দেখছেন দুইটা টাওয়ার, ওই টাওয়ারের ওইখান থেকে শুরু সিটি। আমরা এই পর্যন্ত নেমে গেছি গা। পাক্কা 1 ঘন্টা পুরো 45 মিনিট লাগছে আমাদের নামতে এই পাহাড় থেকে। ওই দেখেন নিচে রাস্তা।
ওই গাছ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করছি। অনেক দেখালো দেখুন taif রাস্তাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।